স্ট্রাইকার হাতে পেয়ে গেলেন রাসেল ভাই এবং প্রতিপক্ষের সাদা গুটি ডাউন দেওয়ার চেষ্টা, তবে কিন্তু ব্যর্থ হলেন, সফল হতে পারলেন না। স্ট্রাইকার চলে গেল খুলনার হাদিউজ্জামান হাদি ভাইয়ের হাতে এবং সাদা গুটি দিয়ে টপ দেওয়ার চেষ্টা, প্লাস পাশাপাশি চাবিও খেললেন। দারুণ একটি শট, মাঝখানের গুটিগুলো কিন্তু ফাটিয়ে নিলেন। খুলনা সাসিবুনিয়ায় 24 দলীয় ক্রাম টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে 3000 টাকা এন্ট্রি ফিতে এবং প্রাইজ মানি 50,000 টাকা। আবার কিন্তু মিডিয়াম রেঞ্জ থেকে লং রেঞ্জে চমৎকার অসাধারণ খেলছেন কিন্তু হাদিউজ্জামান হাদি ভাই, একজন দক্ষ খেলোয়াড় খুলনার। কিন্তু আজকে তার পার্টনার রয়েছে কিন্তু খুলনার লড়াকু খেলোয়াড় রাকিব হাসান এবং প্রতিপক্ষ টিম রয়েছে নিজ খামারের তারেক ভাই। এবং আবারও কিন্তু ডাবল এ অ্যাঙ্গেল শট নেওয়ার চেষ্টা, অসাধারণ প্রতিভাবান খেলোয়াড়, পকেট কিন্তু আটকে দিয়েছেন প্রতিপক্ষের, অসাধারণ খেলছেন, বিউটিফুল শট। এবার কি খেলবেন, রেড খেলবেন নাকি আগেরটি খেলবেন? আগের গুটিটি খেলার সিদ্ধান্ত নিলেন হাদিউজ্জামান হাদি ভাই। একাই কিন্তু 8টি গুটি খেলার চিন্তা ভাবনা করছেন রেড সহ। দেখা যাক পয়েন্ট লুফে নিতে। ও লাভলি শট, বিউটিফুল পয়েন্ট আসলে কে নিবে? হাড্ডাহাড্ডি লড়াই চলছে, দুইটি ক্রাম বোর্ডে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। এবার কিন্তু রেডটিকে ধরার চেষ্টা করছেন এবং ডাবলে হয়তো খেলবেন, সাদাটি হাতে নেওয়ার চেষ্টা। প্রস্তুত হাদি ভাই, ও my goodness, দুর্দান্ত একটি শট। লাস্ট তিনটে গুটি, কোনো ধরনের রিস্ক নেবেন না, বেজের গুটিটি দিয়ে শিওর কাভার, অসাধারণ কাভারটি কমপ্লিট করলেন। তবে গুটি কিন্তু রিং করার অবস্থায় ছিল, একটু অবাক হলেন হাদিউজ্জামান হাদি ভাই। আবারও সাইড থেকে লেফট অ্যান্ড রাইট কম্বিনেশনে খেলছেন, অসাধারণ প্রতিভাবান খেলোয়াড়। বিউটিফুল একটি শট নিতে হবে এখানে, প্রতিপক্ষের গুটি রয়েছে কিন্তু ডাউন দিতে হবে এবং পয়েন্ট নেওয়ার সুযোগ রয়েছে। দেখা যাক পারবে কি হাদিউজ্জামান হাদি ভাই। প্রস্তুত হাদি ভাই, স্ট্রাইকার ছুড়লেন, লাভলি শট। এবং